হ্যাঁ ভাই, কি খবর?
হ্যাঁ আসছেন, এই তো আপনার জন্য তো অপেক্ষা করতেছি।
হ্যাঁ, ফোনের জন্যই তো ফোন করলে আপনি।
আচ্ছা এই করেন তাহলে, ফোন দেখেন, ফোন টোন দেখে দেন সব চয়েস হয় নাকি।
হ্যাঁ, ফোন তো, হ্যাঁ ফোন তো দেখলাম।
ওইটা আপনি যে চাইছিলেন ওই রকম এস সিরিজের ফোন, তো দাম ওইগুলোর দাম বেশি, 1 লাখের উপরে দাম।
এখন তো ইউজ করা সেট না,
এগুলো তো ইউজ সেট, এই ধরনের যে ইয়েতে আসে না, বিভিন্ন দেশ থেকে আসে, দুবাই থেকে আসে, অন্যান্য দেশ থেকে আসে, হ্যাঁ চালাই করে আর কি।
ওই যে ওরা মানে কিছুদিন চলায়া। তো কথা দেবো, দেবো কত
আপনার এগুলো হচ্ছে আপনি ইয়ে করেন 50,000 টাকা দেন।
ভাই? তার একটু কম টম নেন। আমি হলো গরিব মানুষের ছেলের শখের জন্যে এই কিছু করা লাগতো। আমার আসলে ফোন কেনার সমর্থন আমার নাই, আর আমার মতো লোক এত দামি ফোন চালাবো কি আমি? হলো গরিব মানুষ, তো ছেলে পেলের জন্য আমি চালাই না ভাই।
তাহলে এ করেন আপনি 35,000 টাকা দেন, 35 দেন।
আমার কোনো এই নাই, আর সমর্থন নাই। এখন ছেলের জন্য আমার মতো লোক ফোন ব্যবহার করি ভাই। আমি একটা কৃষক মানুষ, একদমই কৃষক, নিম্ন ভাতার কৃষক আমি, আমার কিছু নাই, একবার দরিদ্র আমি।
আচ্ছা যাই,
এখন ছেলে মেলে শখের জন্য এই কিছু করা লাগতেছে আমার। ওই জন্য আপনার হাতে বাড়াবাড়ি করবেন না, আপনাকে আমি 30,000 টাকা দাম দিই।
30,000 টাকা, 30,000 টাকা ফোন দেওয়া যায় না ভাই আপনি।
হ্যাঁ, দেওয়া ইউজ করা ফোন সেকেন্ড হ্যান্ড মনে করেন, এটা দেওয়া যাবে না কেন?
ঠিক আছে, কিন্তু এগুলো তো বাইরের লোক, ওরা তো বেশি দিন ইউজ করে না, 6 মাসে ইউজ করে না, বুঝছেন? এ ফোন কিছু হয় না, আপনি অনায়াসে আবার 5 বছর আপনি এখানে চালাতে পারেন, বুঝছেন?
না, সেকেন্ড হ্যান্ড বললে জিনিস নেই, এই জন্য আপনাকে 30,000 টাকা দাম দিই আমি আমার ছেলের কাছে।
আচ্ছা তাহলে আর 5,000 টাকা দেন। আপনি বিষয়টা তো আমি বুঝছি।
তা আপনি একটু একটু স্যার ভাই একটু কিছু কম টম নেন।
আচ্ছা আচ্ছা বিষয়টা দেখতেছি, দাঁড়ান, আমি যে একজন আমার ফোন দিচ্ছে তো আর একটা লোক আসার কথা, একটু ওয়েট করেন। হ্যাঁ ভাই, ওই যে আপনাকে যে লোকেশনটা দেওয়া হয়েছে না, ওইখানে চলে আসেন আপনি, ওইখানে আমি আসি, আসেন দেখা করে নিয়ে যান। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, আসেন। ওকে,
কি ব্যাপার, কাক ফোন দেন ভাই?
ওই আর একটা পার্টি আসার কথা তো, আসুক দেখা যাক কি হয়।
তাহলে কি করলেন তাহলে কোন
তাহলে আপনি ওই 35,000 টাকা দেন গা নাকি?
কিছু কম নেন, আমি বললাম আপনি
আরে ভাই এখানে আপনি?
আরে আপনি চলে আসছেন।
হ্যাঁ, কি ফোন দেখাবেন?
ফোন ওই যে যে মডেলটা চাইছিলেন, যে এই ফোনটা,
এই ফোন আবার দেখান কেন, কোথায় বললেন?
ফোন কি উনি ফোন নেবে নাকি?
আচ্ছা দেখতে, হ্যাঁ ফোন নেবে,
হ্যাঁ, আমি কথাবার্তা হয়েছে তো আমার সাথে,
আরে দেখি কয় টাকা ফোন বিক্রি করছেন?
দেখবেন।
হ্যাঁ ফোন দেখি।
ফোন বিক্রি তো হয় নাই এখনো, ই আছে। এটা এস সিরিজের ফোন চাইছিলেন তো সেটা আপনার চয়েসের ফোনে আনছে, কিন্তু উনির ছেলের জন্য কেনার খুব আগ্রহ করলো, তো ভাবলাম উনি ফোনটা দিয়ে দিই।
ও ভাই তাহলে কয় টাকা ফোনের দাম?
কয় টাকা এগুলো তো জানেন আপনি, ফোন আপনার 1 লাখ টাকার উপরে দাম।
তা তো জানি, কিন্তু এটা তো নতুন ফোন না, একটু সেইভাবে দাম চান।
তো আপনি হ্যাঁ ঠিক আছে, আপনি হচ্ছে ইয়া করেন, আপনার 60,000 টাকা দেন।
ভাই আমি তো ফোন তো আমি কথা হলো আমার সাথে, আমার কথা বলেন কে,
আরে ভাই ফোন
ভাই আপনি রাখেন, আপনি দেখতেছি।
আমার তো নিতে চাইলেন এরকম ভাবে কথা বলেন আবার।
60,000 টাকা বেশি হয়ে যায়,
তাহলে আপনি ইয়ে করেন, কত দিতে চাচ্ছেন কত?
30,000 টাকা দেয়।
30,000 দেন তো ফোন দেন আপনি, ফোন তাহলে বাইক দিয়ে দিই,
দেন আমার তো কথাই আপনার।
আরে ভাই একবার দেন তো, এসে ফোন আমার একটা পছন্দের ফোন, দরকারি ফোন।
এস সিরিজের ফোন। তাহলে যদি নেন, নেওয়ার মতো ই করে আপনি যান, সময় নাই ভাই, আমি ব্যস্ত আছি, আরেকদিন যাবো একটু।
আর 10,000 টাকা বাদ দিয়ে 40,000 টাকা দিই।
না না না, তাহলে এই বাইক ফোনটা দিয়ে দে।
দেন আমি করলাম সেই আমার একদিন লাগছে এটাই দিই।
আচ্ছা ভাই, আপনার বিষয়টা আমি দেখতেছি, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, এই বাদ দেন, 50,000 টাকা দেই, আর কথা কইন না। ফোনটা আমার খুব পছন্দ হয়েছে।
50,000। আচ্ছা দেন, 50,000 টাকা দেন।
আচ্ছা ভাই, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা যান, ঠিক আছে।
আচ্ছা ভাই।
তো তাহলে ভাই আপনি যান, আপনি পরবর্তীতে ফোন পাইলে আপনার ছেলের জন্য একটা ব্যবস্থা করবেন। হ্যাঁ থাকেন থাকেন ভাই, আমার ব্যস্ত আছে তো, চলে গেলাম।
না রে ভাই, আমরা গরিব মানুষ, আমার গরিব মানুষের আশা বাসা কোনো কিছু হলো না, মানুষের কোনো কিছু রইলো না। আমি দাম দর করলাম, সব করলাম, আর মোবাইলটা আমাকে দিল না। যাই, গরিব মানুষের আশা পূর্ণ হয় না। এই তো গরিব মানুষ, যাই হোক আল্লাহ যা করে করুক। যাই
আব্বু আব্বু ফোন লিয়ে যাও।
ফোন আন্নি ফান্নি বাবা রে, তোর তো আশা পূর্ণ করে ফেললাম না।
কে আব্বু?
একটা ফোনের দাম দর করলাম, কথাবার্তা আসলে ফোন দিবি, দাম দর করলাম, আর একজন বেশি দাম দিয়ে গেল।
আচ্ছা, আমার ফোনের দরকার নেই, তুমি হলে যথেষ্ট আব্বু।
আচ্ছা ঠিক আছে, তুমি পরবর্তী তোমার আশা করে পরে আমি কিনে দেওয়ার চেষ্টা করবো।
আমার ফোন লাগবে না, তুমি দেখলে হলো আব্বু।
আচ্ছা আচ্ছা।
ফোন তো কিনে নিয়ে এলাম, কিন্তু কভার খুলে দেখলেও না কি ফোন দিল। একটা গাড়ি পাইলাম, একটু বসে দম দম লেই আর দেখি কি ফোন আছে ভিতরে। কে রে, কিনলাম স্যামসাং ফোন, 1 লাখ টাকার ফোন, আর পাইলাম বাটন ফোন। হ্যাঁ রে আল্লাহ রে, কি দরটাই খাইলাম রে। লোকটা ফোন লিবে চাইছিল, জোর করে লিয়ে আইলাম। হ্যাঁ রে আল্লাহ রে, কি একটা সর্বনাশ হইলো আমার, কত টাকা লস গেল। এই 200 টাকার ফোন দিয়ে দিছে এই কভারে। হ্যাঁ রে আল্লাহ রে, কি দরাটাই খাইলাম। আসলে লোকটা ফোন লিবে চাইছিল, আমি বেশি দাম দিয়ে কিনে নিয়ে আইলাম। আসলে ওই লোকটা ঠকাবের লাগে আমি নিজেই ঠকে গেলাম। এই লেগে অন্য লোকের ঠকান লাগে না, নিজেই ঠকা লাগে।